শুভ সন্ধ্যা বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, দূরের কাছের সবাই নিশ্চয়ই ভালো আছো। আর আমি এখন এই যে সন্ধ্যেবেলা রেডি হয়ে গিয়েছি, এখন আমি রেডি হয়ে গেছি। আমাদের পাশের বাড়িতে দিদির বাড়িতে পুজো আছে আজকে, মহালয়ের অমাবস্যার কালী পুজোতে প্রতি বছরই পুজো হয় দিদির বাড়িতে। তো আচ্ছা, বলছিল যে তাড়াতাড়ি পুজো হবে, তো আমি এখন রেডি হয়ে গেছি। আর পুজো হচ্ছে শোনা যাচ্ছে, এখন কত টাইম আছে জানি না, যাচ্ছি ওখানে। তো পুজো যে কখন শেষ হবে সেটাও জানি না। আর রেডি হয়ে গেছি, যাব গিয়ে তোমাদেরকেও এখন ওখানকার ভিডিও শেয়ার করাবো। দিদির বাড়ির মন্দিরটাও খুব সুন্দর, আর যে ঠাকুর আছে মা কালী, এত সুন্দর দেখতে। আগে প্রতি বছর পাল্টানো হতো ঠাকুর, এখন পাল্টায় না, এখন শুধু নিজেই বানিয়ে রেখে দিয়েছে মূর্তি। দিদির ছেলের হাতের কাজ অসাধারণ কাজ। কালী মূর্তি যে আছে প্রতি বছরের জুয়েলারি ড্রেস আর জুয়েলারিগুলো পাল্টিয়ে দেয়, আর ঠাকুর যেটা সেটাই থাকে। অনেক সুন্দর কাজ। দিদির ছেলের ড্রয়িং টিচার, আমার ছেলে দিদির ছেলের কাছেই ড্রয়িং শিখেছিল। তো এত ভালো কাজ ড্রয়িংয়ের, মানে কি বলবো বলে বোঝা, ওর অনেক গুণ আছে, অনেক গুণ, অনেক কিছু কাজ জানে। আর আমার ছেলে যে শিখতো ওর কাছে, ওর নাম বিশাল, তো এত সুন্দর হাতের কাজ। আমার ছেলে যেইখানে ড্রয়িং কম্পিটিশনে বসুক ফার্স্ট ট্রফিটা আনবে কি আনবে। আমার অনেক দিনের ভিডিওতে দেখিয়েছিলাম যে অনেক কটা ট্রফি এনেছে আমার ছেলে ওই ড্রয়িং কম্পিটিশনে, আর সেকেন্ড ট্রফিটা খুব কম আনছে। আমারও দেখে দেখে অভ্যেস পড়ে গেছে, এই যে ছেলে আমার গেছে ড্রয়িংয়ে, এখন ফার্স্ট ট্রফি তো আমি দেখবোই কি দেখবো, এটা আমার একদম অভ্যেস হয়ে গেছিলো। এত সুন্দর হাতের কাজ, আমার ছেলেও মানে অতটা পরিপূর্ণতা করতে পারেনি, মাঝখানে ছেড়েই দিয়েছে। তো যা শিখেছে অনেকটাই শিখেছে, সম্পূর্ণভাবে পারেনি শিখতে। লকডাউন থেকে ওই দিদির ছেলেও বাদ দিয়ে দিয়েছে, লকডাউনে অনেকদিন বাদ দিতে দিতে তারপরে মানে কেমন ছাড়া ছাড়া হয়ে গেছে। তারপর তো ওই যে হাতে যে ট্যাটু বানায় সেই কাজটা শিখে গেছে, সেটা বাইরে গিয়ে শিখছিল। এখন নিজের জায়গায় এসে ওই নিজের ইয়ে খুলে বসে আছে, দোকান খুলে বসে আছে। দোকান বলে না কি বলে ওগুলোকে আমি জানি না। তো খুবই সুন্দর হাতের কাজ, খুব সুন্দর। তো ঠিক আছে, তোমরা ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওতে সবাই জুড়ে থেকো, আর ভিডিওটা দেখার শেষে বলবে যে ভিডিওটা কেমন লাগলো, আর সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের আশায় রইব। তো চলো যাওয়া যাক।
তো দিদির বাড়ি এসে গেছি, এসে দেখছি প্রায় পুজো প্রায় শেষ। এখানে যজ্ঞ হচ্ছে, যজ্ঞ হলেই পুজো কমপ্লিট। তো এখানে সৌরভদার নামে আমরা কিছু বলছিলাম, এই যে বাবলি ঘোষ বলে সৌরভদা যাকে চেনে, তার বাড়ির নাম হচ্ছে পিঙ্কি। আর ননদ বৌদি মিলে সৌরভদার নামে কি কি বলছিলাম, হাসাহাসি খুব করছিলাম। তো ওই জন্য এই জায়গাটা একটু মিউট করে দিয়েছি, সৌরভদা বলবে আমার নামে কি কি বলছে এরা। তো খুবই হাসাহাসি হচ্ছিল এখানটায়।
পানটা কলাটা দিবে।
পিঙ্কি ইউটিউবার। কচু পোড়া ভিডিও দেখবে। একজনের নাম কচু পোড়া আছে ইউটিউবটাতে।
বিষ্ণু বিষ্ণুরম দাঁড়ায় দিবে। তৎসদদ্ধ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথৌ নিজের নাম অষ্টবিংশতি অম্পিয়া সম্পন্ন নিমিত্ত। হ্যালো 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 স্বতন্ত্র মন্দিরে সমভক্ত সমারূঢ়ে নমস্তে বিষ্ণু পূজিতে সম মাঙ্গলিকে গ্রাসে ষাট্টভাষে মোহর্মোহ নমস্তে খণ্ড খর্গমুণ্ডধারে বামে সর্বে ভয়ং লক্ষরে সমারোগ্যেন নায়িকা মাতা পরমেশ্বরী দত্ত দত্তময়ী মহিমানি তৎপুরম অনধিকং বিদ্যাং দেহি দক্ষিণকালিকে জয়ং দেহি সমাবুদ্ধে ধনং দেহি ধনাগমে দেহি মে চিরজীবিকং কালিকে রক্ষ দক্ষিণে রাজ্য দেহি যশ দেহি পুত্রাং দারং ধনং তথা দেহাং চ দেবী দেহি লক্ষ্মী জন্মদাত্র প্রসীদ মে। ওং মঙ্গলা ভৈরবী দুর্গা কালিকা ত্রিভুবনেশ্বরী উমা হৈবতী কন্যা কল্যাণী ভৈরব ভৈরবেশ্বরী কালী ব্রহ্মা চ মহেশী কৌমারী বৈষ্ণবী তথা বরাহী লোকোত্তরে কালিকে দেবী সদা যথা কালী তথা তারা তথা ছিন্ন কুণ্ডিকা একর্মূর্তি চতুর্ভেদ দেবী কালিকা পুরা একদেবী দেবী দেবী কোটি ধানন্ত রূপিণী মঙ্গলং কর্মধৈর্য কালিকে সুদী হয়ে শম্ভু পঞ্চমুখে নাম দক্ষিণ সম ভব প্রাণং রক্ষ যক্ষ রক্ষ পুত্রান্তরং ধনং তথা সর্বকালে সর্বদেশে মহিমাং দক্ষিণ কালিকে যং যৎপুজ্য পঠেত স্তোত্রং দিবাবারাত্রি সন্ধ্যে ধনং ধান্যং তথা পুত্রং লভতে নাত্র সংশয়ে ইতি দক্ষিণা।
তো পুজো প্রায় মোটামুটি শেষ, সবাই ঠাকুরকে প্রণাম করছে। তো আমিও একটু মন্দিরে গেলাম প্রণাম করতে। তো বাবলি ঘোষকে বললাম যে আমাকে একটু, বাবলি ঘোষ মানে ওই যে ননদ বৌদি কথা বললাম আর কি করলাম, সেই বাবলি ঘোষ। তো বললাম আমাকে একটু ভিডিও করে দাও। তো ভিডিও করতে করতে ওই যে দিদির ছেলে যার বাড়িতে পুজো হচ্ছে, আমার ছেলের ড্রয়িং টিচার, তার সাথে কথা বলছি, এই যে বসে আছে। তো তাকেও একটু দেখিয়ে দিলাম ভিডিওতে। আর এনে হচ্ছে খুব অনেক রকম হাতের কাজ জানে। আমি না ওর বাড়িতে পেন্টিং করা যে আছে, এত সুন্দর সুন্দরভাবে পেন্টিং করে রাখছে, তো সেগুলোকে আমি নিতে চেয়েছিলাম, পরে একটুও মনে ছিল না। কথা বলতে বলতে, সবার সাথে কথা বলতে বলতে আর ওই ভিডিও করার না মনে থাকে না, তো আর নিতে পারিনি। আর এই যে কালী মূর্তি যে তোমরা সবাই দেখছো, এটা হচ্ছে দিদির হাতের, দিদির ছেলের হাতের এই তৈরি করা। আর যত কাজকর্ম মন্দিরের ঠাকুরের সব নিজের হাতে করা। এর অনেক গুণ আছে, মানে কত রকমের কাজ, আর হাতের কাজ দেখলে অবাক হয়ে যাবে, এত সুন্দর সুন্দর হাতের কাজ। তো খুব ভালো লাগলো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমরা এতক্ষণ আমার ভিডিওতে ফার্স্ট টু লাস্ট ভিডিওতে জুড়ে থাকার জন্য সবাইকে অনেক ভালোবাসা। তো সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, কাছের দূরে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো একটা নেক্সট ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে জানাই রাধে রাধে। সবাই ভালো থেকো।